সভাপতি ও সম্পাদক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত, এক্সিকিউটিভ পদে লড়াই। আগামী নয়ই নভেম্বর দিনহাটা প্রেস ক্লাবের নির্বাচনকে ঘিরে রবিবার মনোনয়নপত্র জমা ও তোলার কাজ সম্পন্ন হয়েছে। প্রেস ক্লাবে মোট সাতটি পদে মনোনয়নপত্র নেওয়া হয়। সভাপতি পদে মনোনয়ন জমা দেন রাজীব বর্মন, সহসভাপতি পদে মনোনয়নপত্র জমা দেন হিতেন বর্মন। এই দুই পদে আর কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন তারা। সম্পাদক পদে হরিপদ রায় এবং অমৃতা চন্দ্র মনোনয়নপত্র দেন। পরে অমৃতা চন্দ্র মনোনয়নপত্র প্রত্যাহার করায় সম্পাদক পদেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন হরিপদ রায়। সহ সম্পাদক পদে তনুময় দেবনাথ এবং কোষাধ্যক্ষ পদে প্রসেনজিৎ সাহা মনোনয়নপত্র জমা দেন। উভয় ক্ষেত্রেই কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এক্সিকিউটিভ পদে দুজনের মধ্যে মোট পাঁচজন মনোনয়নপত্র জমা দিয়েছেন। রাহেন খন্দকার, রাহুল দেববর্মন, সমীর হোসেন, রবিউল হোসেন এবং আলিমুল হক। এই এক্সিকিউটিভ পদে প্রতিদ্বন্দ্বিতা অনুষ্ঠিত হবে। নির্বাচন পরিচালনার জন্য বিশেষ নির্বাচন কমিশন হিসেবে নিযুক্ত হয়েছেন কোচবিহার প্রেস ক্লাবের সভাপতি অনুপম সাহা, এক্সিকিউটিভ মেম্বার মুইনুদ্দিন চিশতি এবং আইনজীবী অজিত দাস। দিনহাটা প্রেস ক্লাবের পূর্ববর্তী কমিটির মেয়াদ শেষ হওয়ায় এই নির্বাচন নতুন নেতৃত্বের জন্য গুরুত্বপূর্ণ।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।